বৃদ্ধ খঞ্জ চণ্ডালি এক শ্রীমুখ দেখিতে রথে একাকিনি যায় চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাঁটে এক ক্রোশ তাহার এই কি গোদায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ ধাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কে বা কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে কটকের কাছে কোথা যাবি বুড়ি পথিক জনেক শুধালো সেখানে তাঁরে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে নিষদ হাসিয়া কহিল সে জন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করে শুনে চন্ডালি রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাইবি সেথা রথ কে টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চল যাই দুটি পা তাহার বেদনা জড়িত উঠিতে শক্তি নাই আরষ্ট ব্যথা পারে না নড়িতে তবু দিয়া হামাগড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটিছে শ্রীদামে রথযাত্রা যে হরি রথে অভিনব এ কি অঘটন এ কি হলো আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে রশি ধরি করদমহীন পথ জুড়িল হস্তি যে গো রথ তেমনি রহিল স্থির ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নের নীর ধুলার মাঝারে লুটাই পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ দিকে টানে যাবত না ছই সম্মুখের রশি সূচি করো তলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে নারী বে আর বাহির হইল পান্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামাবলী ধারি বৈষ্ণব আনে ধরে কাহারো পরশে সে বিরাট রথ এক তিল নাহি নরে খুঁজিতে খুজিতে বহু দূরে আসি প্রধান পান্ডা হায় দেখিল খঞ্জ বৃথা জনেক অভিমুখে যায় হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পান্ডা শুধালো তারে এ খর রৌদ্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দ্বারে তপ্ত বালুতে পড়িতেছে পথ আখি ভরে গেছে জলে এই শিকি ফিরে গিয়ে বস ওই তলে বুড়ি বলে বাবা বলো কবে কাজ নাই রথেতে দেখি বস্রীমুগ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে তাও ছাড়ি বাবা গো বই ব্রাহ্মণ বলে দে মা পদ গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যে সেই খোড়া বুড়িল কোলে অচল সে রথ চলিতে লাগিল বুড়ি দিল যবে হাত উল্লাসে সব গাহিয়া উঠিল জয় জগন্নাথ আশ্রু নয়নে অযুত ভক্ত গাহিল ভক্তি গান সত্যি তুমি কাঙালের হরি ভক্তের ভগবান সত্যি তুমি কাঙালের হরি भक्ति भगवान